সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির তালিকা 3 দিনের মধ্যে প্রকাশ করতে হবে। এই তালিকায় শনিবার প্রকাশ করার কথা ছিল, কিন্তু কমিশনের দিল্লির দপ্তর থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা সিইও দপ্তরে পৌঁছয়নি বলেই খবর। কমিশনের দিল্লি দপ্তর থেকে বুথ ও বিধানসভা ভিত্তিক তালিকা এসে পৌঁছানোর কথা। সেই তালিকায় গ্রামের পঞ্চায়েত, ব্লক অফিস এবং পুরসভার ওয়ার্ড অফিসে টাঙানোর কথা। এই প্রসঙ্গে suvenduadhikari বলেছেন, তালিকা বেরোলেই স্পষ্ট হবে মৃত ভুয়ো ভোটার কত, ভোটার লিস্টে কত বাংলাদেশি রোহিঙ্গা ছিল। এরপরেই তিনি বলেছেন, যাদের নাম ভারতীয় হিসেবে চিহ্নিত হবে না, আইনে পরিষ্কার বলা রয়েছে এদের কি হতে পারে, এর জন্য অপেক্ষা করতে বলে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন।
ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে সবাই জানতে পারবেন মৃত কত, ভুয়া কত, অস্তিত্বহীন কত, ডবল ট্রিপল এন্ট্রি কত, বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা কত। যাদের নাম ভারতীয় হিসেবে চিহ্নিত হবে না, ভারতবর্ষের আইনে পরিষ্কার বলা আছে কি কি হবে, অপেক্ষা করুন।